বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ইস্টিশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, ইস্টিশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে।